যারা জামাতে শরীক হয় না, আমার মন চায় তাদের ঘরকে আমি আগুন দিয়ে জ্বালিয়ে দেই, কিন্তু এই জন্যই পারি না, কারণ সে ঘরে শিশু এবং মহিলারা বাস করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নামাজের গুরুত্ব হলো কেমন? আল্লাহ রাসূল বলেন, মুরু আওলাদাকুম। قال النبي صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سنين। যখন তোমার সন্তানের সাত বছর বয়স হয়, কয় বছর? সাত বছর যখন বয়স হয় তখন তোমরা নামাজের আদেশ করো। এরপর আল্লাহ রসুল বলেন, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারা সিনিন। যখন দশ বছর হয়ে যায় তখন যদি নামাজ না পড়ে তাহলে তোমরা আঘাত করে হলেও তাদেরকে ওয়াদরিবুহু প্রহার করে হলেও তারপরেও তাদের নামাজকে বাধ্য করবে পড়ার জন্য। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i, এবং দশ বছর যখন হবে তখন বাবা মা থেকে সন্তানগুলো আলাদা করে দাও। এখন তো আমরা পনেরো বিশ বছরও কাছে নিয়ে শুই, আসি না অনেকে? দশ বছর যখন সন্তান হবে সন্তান আলাদা বিছানায় শুইবে। এটা কার বিধান? আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। তো নামাজের গুরুত্ব আরোপ করার জন্য হাদিসটি রাসূল বললেন, সাত বছর যখন সন্তানের হবে তখন তোমরা নামাজের আদায় আদেশ করবে। দশ বছর যখন হবে অদ্রিবুহুম, যদি নামাজ না পড়ে তাহলে তাদেরকে প্রহার করো, আঘাত করো। এরপরে নামাজ পড়ার জন্য তাদেরকে বাধ্য করো। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের গুরুত্ব বোঝানোর জন্য এই কথাটা উল্লেখ করেছেন। এজন্য প্রত্যেকটি বাবা এবং মায়ের জন্য কর্তব্য হলো তাদের সন্তান যখন সাত বছর হয় আদেশ করার সাথে সাথে নিয়ে নামাজ আদায় করা বাবা মায়ের উভয়ের এটা কর্তব্য যে নিজেদের সাথে নিয়ে নামাজের অভ্যস্ত করা। দশ বছর হয়ে যখন হবে তখন যেন তারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা শুরু করে দেয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকিমিস, আল্লাহ তাআলা নিজে বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছেন। কয় ওয়াক্ত নামাজ? আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, সূর্য সূর্যটা পশ্চিম দিকে যখন ঢলে যায় তখন থেকে তোমরা নামাজ শুরু করো রাত্রি অন্ধকার হওয়া পর্যন্ত। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন চার ওয়াক্ত এবং কুরআন আল ফাজর পাঁচ ওয়াক্ত নামাজের কথা উল্লেখ করেছেন। তাফসীরুন নূরুল কোরআনের ভিতরে বলা হয়েছে, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, এটুকের ভিতরে যোহর, আসর, মাগরিব, ইশা এই চার ওয়াক্তের কথা উল্লেখ করে কুরআন আল ফাজর, এই ফজরের সালাতটাকে আল্লাহ তাআলা এত গুরুত্ব দিয়েছেন, এত তাৎপর্যপূর্ণ, মর্যাদাপূর্ণ এবং গুরুত্বপূর্ণ নামাজ, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া কুরআন আল ফাজর, ফজরের কুরআন বলে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ বলেন। অন্যান্য নামাজের কিরাতের তুলনায় ফজরের তেলাওয়াতটাকে একটু বেশি হয় না কম হয়? আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ নামাজের কথা বলেন না, কোরআনের সরাসরি কোরআনের কথা উল্লেখ করেছেন। কোরআন আল ফাজর, ফজরটা তোমরা কোরআন দিয়ে কি করবা? আদায় করবা। কোরআন শরীফটা বেশি তেলাওয়াত হয় এবং গুরুত্ব আরোপ করার জন্য আল্লাহ তাআলা এই নামাজটাকে আলাদা করে গুরুত্ব দিয়ে এখানে উল্লেখ করেছেন কোরআন আল ফাজর। ফজরের সালাতটা এত গুরুত্বপূর্ণ কেন? লক্ষ লক্ষ ফেরেশতা এই সময় দুনিয়ায় আসে, আবার লক্ষ লক্ষ ফেরেশতা, কোটি কোটি ফেরেশতাগুলো দুনিয়ার থেকে আল্লাহর জমিনে চলে যায়। কারণ ডিউটির দুইটা শিফট থাকে, একটা ডে একটা নাইট। যারা নাইট করবে তারা মাগরিবের পরে আসে, আর যারা ডে করবে তারা ফজরের পর আসে। তো এই যে নাইট করার পরে ফজরে যাবে এক দল, আর এক দল ওই সময় আসবে। আল্লাহ রসুল বলেন, তোমরা ওই সময় তাদের সাথে নামাজে তোমরা শামিল হয়ে যাও। সুবহানাল্লাহ। কারণ কি, যদি ফেরেশতারা যারা আসবে দুনিয়ায় দিনের ডিউটি পালন করার জন্য, আর রাত্রের ডিউটি পালন করে যারা যাওয়ার সময় হয়ে যাবে, সেই সময়টা হলো ফজরের সময়। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরের সালাত যে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন হাসরের মাঠ কায়েম করবে সেদিনকার ফেরেশতারা বান্দার নামাজ সম্পর্কে সাক্ষী প্রদান করবে। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি ফজরে সালাতটা আদায় করলো, নামাজ আদায় করলো, তাকে কে দেখে গেল? ফেরেশতা নামাজ অবস্থায় দেখে চলে গেল। আর যারা আসলো তাকে কি অবস্থায় পেল? নামাজ অবস্থায় পেল। এজন্য আল্লাহ রসুল বলেন যে দেখো, যারা ফজরের নামাজ আদায় করবে, কুরআন আল ফাজরি ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা, কিয়ামতের ময়দানে ফেরেশতারা তোমাদের নামাজের ব্যাপারে সাক্ষী প্রদান করবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা যদি আল্লাহর কাছে সাক্ষী প্রদান করে নামাজের ব্যাপারে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দেওয়ার কোনো সম্ভাবনা আছে? এজন্য ফজরের সালাতটা এত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল বলেন, যারা নামাজের জামাতে ফজরের সময় আসবে না, আমার মন চায় ঘর থেকে বের হয়ে তাদের ঘরের ভিতরে আমি আগুন ধরিয়ে দেই। যারা জামাতে শামিল হবে না, জামাতে নামাজ আদায় করবে না, তাদের ঘরকে জ্বালিয়ে দেওয়ার মন চায় আল্লাহর পয়গম্বরের, যেই পয়গম্বর কখনো কোনো মানুষের প্রতি জুলুম করে না, কখনো কোনো মানুষকে তার মনে কষ্ট দেয় নাই, কখনো তার পবিত্র জবান থেকে একটা খারাপ শব্দ বের হয় নাই। সেই পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ধমকি সহ তিনি বলতেছেন, যারা জামাতে শরীক হয় না, আমার মন চায় তাদের ঘরকে আমি আগুন দিয়ে জ্বালিয়ে দেই, কিন্তু এই জন্যই পারি না, কারণ সে ঘরে শিশু এবং মহিলারা বাস করে। সুবহানাল্লাহ। এক অন্ধ সাহাবী আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন, এসে বললেন, ওগো পয়গম্বর, আমি চোখে দেখি না, আমি অন্ধ মানুষ, নামাজের ব্যাপারে আমাকে কি, জামাতের ব্যাপারে আমাকে কি একটু রুখসাত দেওয়া যায়? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যাও, তোমাকে রুখসাত দিয়ে দিলাম, তোমার জামাতে আসতে হবে না। সাহাবী কিছুদূর যাওয়ার পরে আবার ডাক দিলেন, পয়গম্বর। ডাকে ডাক দেওয়ার পরে জিজ্ঞেস করলেন, ও সাহাবী, তুমি তো চোখে দেখো না, আজান যখন হয় তোমার কানে কি শোনা যায় কিনা? তুমি আজানের সুর, আজানের আওয়াজগুলো তোমার কান পর্যন্ত পৌঁছায় কিনা? সাহাবী বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, যখন আজান দেওয়া হয় সে আজানগুলো আমি কানে শুনতে পাই। আল্লাহ রসুল বলেন, ও সাহাবী, তোমাকে যে রুখসাতটা দেওয়া হয়েছিল রুখসাত বাদ দিয়ে এখন থেকে তুমি আবার জামাতে নিয়মিত শামিল হয়ে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। তাহলে একজন অন্ধ ব্যক্তিকে আল্লাহ রসুল রুখসাত দেন নাই কিসের কারণে? নামাজের কারণে, জামাতের কারণে, যাতে নামাজটা জামাতের সাথে আদায় করে। একাকী নামাজ আদায় করার চেয়ে জামাতের সাথে নামাজ আদায় করলে কয় গুণ বেশি সওয়াব? পঁচিশ গুণ। কত গুণ? এটা তাফসীর নুরাল কোরআনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত পঁচিশ গুণ। অনেকে সাতাশ গুণ বলতে পারেন বা বিভিন্ন রেফারেন্স থাকতে পারে। মূলত এখানে পঁচিশ জন পঁচিশ গুণের কথা বলা হয়েছে রেওয়ায়েত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস। তো যাই হোক, পঁচিশ সাতাশ এটা কাছাকাছি।
আল্লাহর পয়গম্বর বলেন, দেখো নামাজ যা ঠিক হয়ে যাবে তার সমস্ত ইবাদতগুলো ঠিক হয়ে যাবে।